আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন তাদের জন্য এই সেটিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের ফোন হারিয়ে যায় বা চোরে যদি নিয়ে দৌড় দেয় বা চোর যদি ফোনটা আপনার চুরিকে নিয়ে যায়, তাহলে আপনার ফোনটা কিভাবে খুঁজে পাবেন এবং চোর ফোনটা নিয়ে দৌড় দিলে ফোনটা সাথে সাথে লক হয়ে যাবে, এই সেটিংগুলো আমি আপনাদেরকে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এখন ফোনের সেটিং অপশনে যাব। তো বন্ধুরা স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রলের নিচে গুগল অপশনে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করার পরে বন্ধুরা এখানে অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে বন্ধুরা একদম স্ক্রল করে নিচে যাবেন। অনেকে সহজে পাই না, কিন্তু আপনি স্ক্রল করে একদম নিচে যাবেন। এখানে দেখবেন যে থিফ প্রোটেকশন, এটাতে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা এই যে এখানে দেখবেন যে থিফ ডিটেকশন লক, এটা আপনি আপনাদের অফ অফ থাকবে, আপনি অন করে দিবেন। ওকে করবেন, ওকে করলে অন হয়ে যাবে। আবার নিচেটা হচ্ছে অফলাইন ডিভাইস লক, এটাও অফ ছিল, অফ থাকলে ওকে অন করে দিবেন। এর নিচে যাবেন, রিমোট লক, এখানে ক্লিক করবেন। চুরি করে যদি দেয় তাহলে আপনার রিমোটের মাধ্যমে এটা আপনারা লক করতে পারবেন। যদি রিমোট যদি ব্যবহার করেন তাহলে আপনারা এটা অন করে দিবেন। টার্ন অন। বেঁকে যাবেন, বেঁকে যাওয়ার পরে এখানে দেখবেন যে find and erase your device, এটাতে ক্লিক করবেন। আপনাদের এখানে অফ থাকবে, আপনারা এটা অন করে নেবেন। এই সেটিংটা হচ্ছে চোরে যদি ফোনটা চুরিকে নিয়ে যায়, যদি কোথাও লুকিয়ে থাকে, তাহলে আপনারা এই লোকেশনের মাধ্যমে তাকে ট্র্যাক করে খুঁজে পাবেন। এটা অবশ্যই আপনারা এটা অন করে রেখে দিবেন। এখানে আপনার প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট হবে, আপনার প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট যেটা থাকবে সেটা দিয়ে আপনার এটা অন লকটা খুলে নেবেন। আমার প্যাটার্ন আছে, কন্টিনিউ করবেন। এই তো বন্ধুরা এটা অন হয়ে গেছে। এখন আপনার ফোনটা সেফ। আপনি সেটিং করে করে রাখলে অনায়াসে বা সহজে আপনার ফোনটা খুঁজে পাবেন। বন্ধুরা এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।